দেখান না। আচ্ছা, পিছনে রেড কালার শাড়িটা আমরা দেখিয়ে দিব। এখন যেটা দেখাচ্ছি ব্লুয়ের মধ্যে আপনার একটা বেগুনি কালার শেড পেয়ে যাচ্ছেন পাড়ে, ফিরোজা কালার সুতায় কাজ করা, গোল্ডেন কালার আছে শাড়ির সাথে আপনার ওই যে আঁচলে টার্সেল দেওয়া আছে। শাড়িটার মূল্য আটশো পঞ্চাশ টাকা। পিছনে যে রেড কালার, আমরা রেড কালার দেখিয়ে দিচ্ছি। পলিশা আপু, তাসফিয়া আপু, তারপর হচ্ছে হোসনার আপু batik থ্রি পিস দেখতে চাই। এই মুহূর্তে একজন তো batik থ্রি পিস খুব একটা দেখানো সম্ভব না, শুধু শাড়ি দেখাতে পারবো। আর batik থ্রি পিস আগামীকালকে যদি থাকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দুপুরে লাইভে কোনো এক সময় আপনি আমাদের বলবেন, আমরা তখন আপনাকে ওই লাইভের মধ্যেই শুধু বললেই হবে যে গতকালকে রাত্রে দেখতে চাইছিলাম batik থ্রি পিস, তো ওই লাইভে আমরা অন্য কোনো প্রোডাক্ট দেখানো হলেও আপনাকে আমরা বেশ কয়েকটা batik থ্রি পিস দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পিচ কালার টাইপ আমরা একটা শাড়ি দেখাচ্ছি, সুতোটা শোনো। পিচ কালার টাইপ আমরা একটা পিচ কালার একটা শাড়ি দেখাচ্ছি, আটশো পঞ্চাশ টাকা মূল্য। বিথিখান আপু খুব সুন্দর কালেকশন, অসংখ্য ধন্যবাদ বিথিখান আপু, অনেক সুন্দর কালারগুলো। কে আপু ধন্যবাদ আপনাকে। তাসফিয়া তাসিন আপু অলওয়েজ বেস্ট কালেকশন। শামীম খান ভাই আছেন। সাইকা সাইকা বৃষ্টি আপু শাড়িটা সুন্দর, ধন্যবাদ সাইকা সাইকা বৃষ্টি আপু। এমডি বাবলু ভাই আমাদের সাথে জয়েন করছেন। হালদার তন্ময় ভাই আমাদের সাথে আছেন। ফারজানা ইসাদ জুই আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ফারজানা ইসাদ জুই আপু? কে আপু, তাসফিয়া তাসিন আপু, ফাতেমা ইসলাম আপু, তারপর হচ্ছে তাবাসুম বিনতে আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ আপনাদেরকে। তারপর হচ্ছে জুম্পা প্রিয়ন্তী আপু আমাদের সাথে আছেন। তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করবেন। লাল কালার, তুমি লাল না নিয়ে এইটা নিতে গেছো কেন? সঞ্চিতা বড়ুয়া মণি আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ সঞ্চিতা বড়ুয়া মণি আপু। লাল কালার আমরা একটা jamdani আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারেই টকটকে লাল। রুনা শাহ আপু আমাদের সাথে আছেন। ফারজানা ইসাদ আপু ওয়াও thank you. ওয়ালাইকুম আসসালাম। নুর আফরোজ আপু কেমন আছেন? আরডিয়ান আরডিয়ান আপু অসংখ্য ধন্যবাদ। কে আপু, ইশু রহমান আপু, মন্তা মুন আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ মন্তা মুন আপু। লাল কালার শাড়ি তেরোশো পঞ্চাশ টাকা মূল্য, যে শাড়িটা আমরা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা মূল্য। নুর আফরোজ আপু জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাতেমাতু জোড়া সুপ্তি আপু আমাদের সাথে আছেন। তারপর হচ্ছে মেহরিন জাহান মৌ আপু কেমন আছেন আপনি? নাসরিন রুবা আপু আমাদের সাথে আছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ধন্যবাদ জুই আপু। তারপর হচ্ছে সাথী রহমান আপু আমাদের সাথে আছেন। কে আপু অনেক সুন্দর, always different collection, thank you. Piya Sikdar ভাই আমাদের সাথে আছেন। শিউলি বসাক, শিউলি বসাক আপু ভাই নীল শাড়ির মধ্যে গোল্ডেন আর কপার জরি শাড়ি আনেন। আপনি পেজে মেসেজ করেন যে আপনার নীল কালারের মধ্যে, আমি নীল কালারের মধ্যে মনে হয় সিলভার জরি দেখাইছিলাম, আছে এইখানে সিলভার জরি। আপনার যদি দরকার পড়ে যে গোল্ডেন এবং সিলভার লাগবে, আপনি বললে ওইভাবে আপনি অর্ডার করলে আমরা বানাই দিব আপনাকে। আকাশি কালারের একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য, হাতে বোনা হাফ সিল্ক Jamdani শাড়ি। তুমি কয়েকটা ইয়ে নাও ওইখান থেকে, কাঞ্চিপুরম এখানে দাও দিই, পাঁচটা বা ছয়টা কালার। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ল্যাভেন্ডারের সাথে সাদাটা দেখাও, আমরা এখন ল্যাভেন্ডারের সাথে সাদা দেখাই।
যেহেতু আপনারা কিছু বলতেছেন না, আমি আমাদের পছন্দ মতোই কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিই। আতিয়া জান মিষ্টি আপু আমাদের সাথে আছেন, ফরিদ আহমেদ ভাই আমাদের সাথে জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে দেবসতী আপু আমাদের সাথে আছেন, নুরাফুজ আপু, ইশু রহমান আপু, ঢাকায় জামদানি সবসময় নতুনত্ব নিয়ে আসে আমাদের জন্য, ধন্যবাদ চাইকে আপু। তো ফারজানা আপু বলতেছে সো নাইস, সিদ্ধ জলপাই কালারের মণিপুরি শাড়ি দেওয়া যাবে দুইটা। জলপাই কালার কি দুইটা আছে না? দেখো তো এক একই রকমের দুইটা আছে। এগারোশো টাকা মূল্য। ল্যাভেন্ডার কালার যে শাড়িটা দেখাচ্ছি এগারোশো টাকা মূল্য। কারো পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন, এগারোশো টাকা নিয়ে আসো তাহলে। এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে, এই শাড়িটার মূল্য আসতেছে মাত্র এগারোশো টাকা। রোকসানা জানাপু ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো সজল মজুমদার ভাই, আমরা দুইটা শাড়ি দেখাই, সেম ডিজাইন তো, জলপাই দেখাই। এখন সেদ্ধ জলপাই কেমন টাইপ ওইটা এই মুহূর্তে আমি ভুলে গেছি, আমি জলপাই জলপাইটা দেখাই দিই, দেখুন জলপাইটা পছন্দ হয় কিনা। ফারজানা ইসা জয় আপু ওয়াও thank you. এই জলপাইটা দেখতে পারেন যদি আপনার পছন্দ হয়। আপনাদের শাড়ি কালেকশনগুলো অনেক সুন্দর, ধন্যবাদ ফাতেমা ইসলাম আপু। মুন্তা আপু ওয়াও thank you, চলে আসছি ভাইয়া, ধন্যবাদ মুন্তা আপু লাইভে চলে আসার জন্য। সাইমা আহমেদ সাথী আপু আমাদের সাথে আছেন, তাজকিয়া তাহসিন আপু ধন্যবাদ আপনাকে। তারপর হচ্ছে নির্জরা সরকার নিপা আপু আছেন। এই কম্বিনেশনে যদি আপনি নিতে চান দুইটা, তাহলে আপনাকে সেম দুইটা দেওয়া যাবে। এটার মূল্য আসতেছে বারোশো টাকা, মণিপুরি শাড়ি, এটার মূল্য হচ্ছে মাত্র বারোশো টাকা। কয়েকটা কাঞ্জিবরম শাড়িও দেখাই দিই। সুমি আক্তার আপু আমাদের সাথে আছেন, ইশু রহমান আপু, লাল কালারটা অসাধারণ, thank you. Roksana আপু আজকে মনে হয় একটু তাড়াতাড়ি লাইভ শুরু করছেন, নর্মালি আমি তো লাইভ করি না বারোটার, হয়তো ইয়াসিন করতে একা একা, পরে চিন্তা করলাম থাক আমি করেই দিয়ে শেষ করে যাই। কাঞ্চিপুরম শাড়ি দেখিয়ে দিই বেশ কয়েকটা, চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য। এই যে কাঞ্চিপুরম শাড়ি, পিওর সিল্ক কাঞ্চিপুরম শাড়ি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। অনিমা ইসলাম আপু আমাদের সাথে আছেন, তারপরে ফারজানা ইসলাম ইসরাত জুই আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার চার পাঁচটা কালার দেখাই, যদি এখান থেকে কারো পছন্দ হয় তাহলে জানবেন। এছাড়াও কিন্তু আরও অনেক কালার আছে, ওইগুলো জানার জন্য আপনাকে কি করতে হবে, ইনবক্স করতে হবে। ইনবক্স করে আপনি কালারগুলো জেনে নেবেন যে কি কি আছে। আর আজকে তো আমরা ছবি ভিডিও পোস্ট করাই আছে। তিনি দত্ত আপু আজ আমীন সেন্টার থেকে তিনটে শাড়ি গিফটের জন্য আর আমার জন্য দুইটা শাড়ি, সাথে একটা batik জামা এনেছি। অসংখ্য ধন্যবাদ তিনি দত্ত আপু যে আপনি শোরুমে গিয়ে সরাসরি কিনে নিয়ে আসছেন।
শরীফুল ইসলাম সবুজ ভাই আমাদের সাথে আছেন, তাজকিয়া তাহসিনা আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে জিআর জয়নাল ভাই আমাদের সাথে আছেন। Jamdani always best. Yellow colour একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার, সাথে হচ্ছে আপনার নিচের পাটটা লাল, আঁচল লাল, ব্লাউজ পিস আপনার লাল। শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। শেয়ার ডান মুন্তা আপু অসংখ্য ধন্যবাদ। দীপু রয় আপু আমাদের সাথে আছেন, আরিফা সুলতানা মিম আপু আমাদের সাথে জয়েন করছেন, সঞ্চিতা বড়ুয়া মনি আপু অনেক সুন্দর, ভাইয়া সুন্দর সুন্দর কালেকশন দেখান যেন দেখে চোখ চোখ জুড়িয়ে যায়। আমার যা আছে আপু ওইগুলাই আমি হয়তো দেখাতে পারবো, এগুলোর মধ্যে যদি কোনো একটা সুন্দর আপনার মনে হয় আপু, তাহলে আপনার হয়তো চোখ জুড়াতে পারে, আর নয়তো কষ্ট করে এইভাবে দেখতে হবে। মাসুবা নীতি আপু আমাদের সাথে আছেন, ল্যাভেন্ডার শাড়িটা অসাধারণ, thank you সাইকা সাইকা আপু। তো আমরা যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার pure silk, Indian pure silk Kanchipuram sari. Taskia Tahsin আপু বেশ, নুরজাহান ইসলাম তাথই আপু আমাদের সাথে আছেন, রুবেল আহমেদ ভাই আমাদের সাথে জয়েন করছেন, রায়সুন্দরী আপু ভাইয়া খুব সুন্দর শাড়ি, অসংখ্য ধন্যবাদ রায়সুন্দরী আপু। নাবিলা চৌধুরী আপু আমাদের সাথে আছেন, বারোটা শেয়ার করে দিলাম, ধন্যবাদ। রুমা বেগম আপু ভাইয়া আমার শেয়ার হয় কিনা একটু বলবেন? না আপনার শেয়ার হয় না। রুকসানা জাহান আপু, এই শাড়িটাও সুন্দর, জমিনের ডিজাইন দেখতে পাচ্ছেন, দুই পাশে আপনার ব্লু কালার পার, আঁচল আপনার ব্লু কালার, তারপর হচ্ছে আপনার ব্লাউজ পিস ওইটা আপনার ব্লু কালার। শাড়িটার মূল্য আসতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান পিওর সিল্ক, এই শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। উস্তাদ ফাহমিদা আপু আমাদের সাথে আছেন, তাজকি আপু লাভলি, শাড়িগুলো অনেক সুন্দর। শাহনাজ শান্তা আপু ওয়াও বেশ, thank you. Habiba Rana আপু, ফাতেমা ইসলাম আপু, আমার বড় আপু আপনাদের থেকে পিঙ্ক কালারের দুইটা শাড়ি নিয়েছিল, অসম্ভব সুন্দর ছিল, অসংখ্য ধন্যবাদ ফাতেমা ইসলাম আপু। শাড়িটা আমরা সরিয়ে নিলাম। কেউ যদি কোনো শাড়ি দেখতে চান যে ভাইয়া আমি হাফ সিল্কের একটা শাড়ি দেখতে চাই, তারপরে ইন্ডিয়ার একটা jamdani দেখতে চাই, বা সুতি কয়েকটা শাড়ি দেখতে চাই, তাহলে আমরা সুতি শাড়িও আপনাদেরকে বেশ কয়েকটা দেখিয়ে দিতে পারবো। যে টাঙ্গাইলের যে সুতি শাড়ি, ওই শাড়িগুলো আমরা আপনাদেরকে দু একটা দেখাতে পারবো। অথবা মাসলাইজ কটনের কালার তো আস্তে আস্তে সামনের সপ্তাহে আসবে, তখন আমরা কয়েকটা মাসলাইজ, এখন দুইটা আপনি চাইলে মাসলাইজ দেখাতে পারি। তারপর আপনি মনে করেন যে batik শাড়ি দেখতে চাচ্ছেন, আমি কয়েকটা batik শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। এখন লাল কালারের মধ্যে নীল পাড়ের একটা শাড়ি দেখিয়ে দিলাম, ইন্ডিয়ান পিওর সিল্ক, মূল্য আসতেছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। মুন্নি সরকার কুণ্ডু আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ কি আপু, তাজকি আপু, তাসিফ আপু, তাসফি আপু, তারপর হচ্ছে শাকুর আপু, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ইসরা জোজি আপু কেমন আছেন আপনি? রুমা বেগম আপু অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে লিয়ানা আফরিন আপু আমাদের সাথে আছেন, অসাধারণ কালেকশন। হাবিবা রানা আপু ধন্যবাদ আপনাকে। তো মদিনা মক্কা আপু আমাদের সাথে জয়েন করছেন, মিম দাস পায়েল আপু আমাদের সাথে আছেন, লুনা বড়ুয়া আপু আমাদের সাথে আছেন, মাশাআল্লাহ। তাজকি আপু ধন্যবাদ আপনাকে। সাগর ইসলাম ভাই wow thank you. Taslima Newaz Mita আপু আমাদের সাথে আছেন। আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে jamdani shari দেখালাম, তারপরে আপনার একটা মণিপুরি শাড়ি দেখালাম, কাঞ্চিপুরম দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, batik দেখাবো, প্রয়োজনে আপনার টাঙ্গাইলের কয়েকটা সুতি শাড়ি দেখিয়ে দিব, ইয়া সিরাজগঞ্জের আপনার সুতি jamdani যেগুলো বলে ওইটা আমরা দেখিয়ে দিব। চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য, ব্লু ম্যাজেন্ডা কম্বিনেশন।
মোনালিসা তিন্নি আপু আমাদের সাথে আছেন, অন্যরকম সুন্দর কালেকশন, ধন্যবাদ হাবিবা রানা আপু। তো সুমিতা ইয়াসমিন আপু আমাদের সাথে আছেন, হাবিবা রানা আপু অসম্ভব সুন্দর কালেকশন। যারা আমাদের সাথে আছেন আপুরা আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। আরেকটা দেখাই ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালার, শেয়ার করেছি, ধন্যবাদ কে আপুকে, দারুণ দারুণ দারুণ, ধন্যবাদ হাবিবা আপু। তারপর হচ্ছে সমাদ সমাদত্ত আপু বলতেছে দাদা পিছনের সেকেন্ড তাকে অনেকগুলো ব্লু শাড়ি আছে, একটু দেখান। আচ্ছা ঠিক আছে, আমরা পিছনের সেকেন্ড তাকে যেহেতু ব্লু কালার শাড়ি আছে আমরা ওইখান থেকে দেখাবো। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি কাঞ্জিবরম শাড়ি, শাড়িটার মূল্য আসতেছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে Indian pure silk Kanjivaram sari. ওই নিচ থেকে তুমি একটা ব্লু কালার শাড়ি দেখাই দাও। সীমা ইসলাম আপু আমি আর অর্ডার দিছি, ধন্যবাদ। সরি সাইমা ইসলাম আপু ধন্যবাদ আপনাকে। নিপু আপু আমাদের সাথে আছেন। সিলভার না, ওই ওইটা দেখো, হ্যাঁ এটা দেখাই দাও। ইসরাফিল হোসেন আমাদের সাথে আছেন, মোহাম্মদ সুজন ভাই আমাদের সাথে আছেন। খুব সুন্দর শাড়িগুলো, ধন্যবাদ ইসরাফিল হোসেন ভাই। ব্লু কালারের মধ্যে যে শাড়িটা দেখাচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য। এই যে jamdani শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি। শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আঁচল দেখতে পেলেন আঁচলের ডিজাইনটা। শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। এমডি রাসেল ভাই আমাদের সাথে জয়েন করছেন, ঢাকায় জামদানি মানে বেস্ট কালেকশন, ধন্যবাদ ইসরাফিল ভাই। সাগর ইসলাম ভাই very very nice sari, thank you. M D Robel ভাই কেমন আছেন আপনি? তাসফিয়া তাসিন আপু সুপার, কে আপু ধন্যবাদ আপনাকে। তো এবার কয়েকটা সুতি শাড়ি দেখাই আপনাদেরকে, যেমন প্রথমে দেখাই batik এর তিনটা শাড়ি, তারপরে কয়েকটা আপনার মাসলাইজ দেখাই কটনের, এরপরে সিরাজগঞ্জের jamdani দেখাই, batik দেখাই আপনাদের তিনটা। প্রথমে তিনটা batik নাও। সানজিদা শিউলি আপু ওয়াও, নার্গিস সুলতান আপু কে আপু, তারপর হচ্ছে সাগর ইসলাম ভাই, রোকসানা জাহান আপু অসংখ্য ধন্যবাদ। আরিয়ান আহমেদ মাকসুদ ভাই কেমন আছেন আপনি? তো batik শাড়ি দেখিয়ে দিই একটা, কালোর মধ্যে পার্পেল কন্ট্রাস্ট একটা শাড়ি, এটা সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা মূল্য। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন এই শাড়িটার মূল্য সাতশো পঞ্চাশ, কালার গ্যারান্টেড, আপনার কালার যাবে না, কালার চলে গেলে অবশ্যই শাড়ি ফেরত দিয়ে দিবেন। সাতশো পঞ্চাশ টাকা। এনি ফাইজা আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে সঞ্জিদা আপু, পিউ বড়ুয়া, পিউ বড়ুয়া আপু আমাদের সাথে জয়েন করছেন। সামিয়া ইসলাম সামিয়া আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে, বিউটিফুল শাড়ি ইসরাফিল ভাই। তারপর হচ্ছে অনেক সুন্দর সাগর সাগর ইসলাম আপু, ফাতেমা আক্তার ইবা আপু ধন্যবাদ আপনাকে, ওয়ালাইকুম আসসালাম। তানবির লিমা আপু কেমন আছেন? তো মামুন আল মামুন ভাই আমাদের সাথে আছেন, ঢাকায় জামদানি মানে বেস্ট কালেকশন। সুবর্ণা রয় সুবর্ণা আপু আমাদের সাথে জয়েন করছেন, কালীন কলিনন্দী কুন্তি আপু আমাদের সাথে জয়েন করছেন। দেখুন গোলাপি, গোলাপির মধ্যে আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা এই শাড়িটার মূল্য, সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি।
মুন্তা আপু বলতেছে ভাইয়া ডিপ খয়েরি জামদানিটা দেখান। কোথায় ডিপ খয়েরি? উঁচে নিচে, একদম নিচ থেকে দেখাও। হ্যাঁ ডিপ খয়েরি দেখুন, কালোর সাথে একটা কন্ট্রাস্ট দেখিয়ে দিই। তেরোশো পঞ্চাশ টাকার, তেরোশো পঞ্চাশ টাকা। সোনিয়া আনোয়ার সোনিয়া আপু আমাদের সাথে আছেন, so nice, thank you Tasnia Islam আপু। ইশু রহমান আপু আমাদের সাথে আছেন, ওয়াও কালেকশন, মাশাআল্লাহ কালেকশন, thank you Tasnia আপু। ফাতেমা হক ইয়া আপু আছেন, তেরোশো পঞ্চাশ টাকা। এখন যে শাড়িটা আমরা আপনাকে দেখাচ্ছি বা jamdani, এটা হাফ সিল্ক। তারপর হচ্ছে ডালিয়া আক্তার আপু আমাদের সাথে আছেন, চট্টগ্রাম শোরুমে jamdani shari আছে, অবশ্যই আছে সম্পাবনিক আপু। এস এর রিয়াদ ভাই আমাদের সাথে জয়েন করছেন, আয়শা আক্তার জারা আপু আমাদের সাথে আছেন, আফিয়া ইসলাম আপু আসাম, thank you Afia ইসলাম আপু। ময়না আহমেদ আপু আমাদের সাথে আছেন। তো যে আপুরা আমাদের লাইভ যেখান থেকেই দেখতেছেন, ইউটিউব থেকে আপনারা অনেকেই দেখতেছেন, তারপরে আবার ফেসবুক থেকে দেখতেছেন, তো যেখানেই আছেন আপনারা কি করতে পারেন, কমেন্ট করতে পারেন, কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে হ্যাঁ আমি আছি আপনাদের সাথে। শিবুরি একটা শাড়ি দেখাই, সাতশো পঞ্চাশ টাকা মূল্যের, সাতশো পঞ্চাশ টাকা। আয়ুষ দাস পঙ্কজ ভাই আমাদের সাথে জয়েন করছেন, ইশু রহমান আপু, ঐশী আহমেদ আপু, সাগর ইসলাম ভাই, তানবির লিমা আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর হচ্ছে রাবেয়া আক্তার আপু আমাদের সাথে জয়েন করছেন, এমডি আব্দুর রহমান ভাই আমাদের সাথে জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। দোলন চাপা হালদার আপু। তো আনোয়ার হোসেন আজিম ভাই আমাদের সাথে আছেন, লাকি দাস আপু নাইস কালেকশন। এখন যে শাড়িটা দেখাচ্ছি শিবুরি একটা batik শাড়ি দেখাচ্ছি, দেখুন আঁচল, তারপর হচ্ছে আপনার ব্লাউজ পিস, জমিন দেখতে পাচ্ছেন। শাড়িটার মূল্য আসতেছে মাত্র কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা। কারো পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিতে পারেন। ইচ্ছে গুড়ি আপু আমাদের সাথে জয়েন করছেন, ধন্যবাদ ইচ্ছে গুড়ি আপু। এবার সুতি শাড়ি দেখিয়ে দেই, এই যে সিরাজগঞ্জের jamdani বলে যেটা বলে থাকে, এরকম একটা শাড়ি আমরা দেখাই, নয়শো পঞ্চাশ টাকা মূল্য। এই শাড়িটার মূল্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে।